ফিল মানসুবাতি
ফিল মানসুবাতি
আল মাকসাদুস সানি,
আল মাকসাদুস সানি,
দ্বিতীয় উদ্দেশ্য,
দ্বিতীয় উদ্দেশ্য,
দ্বিতীয় লক্ষ্য,
দ্বিতীয় লক্ষ্য,
ফিল মানসুবাতি
ফিল মানসুবাতি
নসব বা জবর বিশিষ্ট সম্পর্কে।
নসব বা জবর বিশিষ্ট সম্পর্কে।
তার মানে আল আসমাউল মানসুবাত, জবর বিশিষ্ট এসিম সম্পর্কে আলোচনা দ্বিতীয় উদ্দেশ্য। সেটা কার? আল্লামা সিরাজউদ্দিন আর নাহভি হিদায়াতুন নাহু গ্রন্থকার লেখক, তিনি বললেন যে আমার দ্বিতীয় উদ্দেশ্য কি? আমার দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মানসুবাত বিষয়ে। মানসুবাত মানে জবর বিশিষ্ট কারা কারা আরবি ভাষায়, তাদের আলোচনা আমি করব। তাহলে প্রথম উদ্দেশ্যটা কি বাবা? প্রথম উদ্দেশ্য ছিল হচ্ছে মারফুআত। কারা কারা মারফুআত আমরা সেগুলো জেনেছি। এবারে শুরু করছি কারা কারা মানসুবাত। তো আমরা মাখরসার জালে ইনশাল্লাহ আবদ্ধ করে ফেলব। মাখরসার জালে আবদ্ধ করে ফেলবো কাকে? মানসুবাতকে মাখরসার জালে আবদ্ধ করব। এবং এটাকে আমরা বাংলার সাথে ইংলিশের সাথে আবার তারকিব তাহলিলের সাথে আমরা জানার চেষ্টা করব। মাখরসার জালে যেমন আটকা পড়ে যায়, পরে আর যতই দাফাদাফি করুক আ সেই প্রাণী আর ছুটে যেতে পারে না। পরে মাখরসা কিন্তু কর্মরিয়ে চাবিয়ে চাবিয়ে খায় না। আপনারা জানেন কি মাখরসার কিন্তু দাঁত নেই। মাখরসা এক ধরনের বিষ নিক্ষেপ করে যে পড়ে যায় তাকে, তারপরে ওই বিষের ফলে আস্তে আস্তে ওই পোকা বা যে আটকিয়ে যায় মাকড়সার জালে সেটা স্যুপ হয়ে যায়। তাহলে আমরা এই মানসুবাদগুলোকে ফেলের উপরে নির্ভর করে এই মাকড়সার জালে আটকে আমরা শুধু কর্মরিয়ে হালুম্মা হালুম্মা হাউমাউ খাউ মানুষের গন্ধ পাও এই রকম করে নাই, বরং আমরা স্যুপ করে খেয়ে ফেলে দিব ইনশাআল্লাহ। কি করে খাবো? স্যুপ করে খাবো মাকড়সার জালে আটকিয়ে। সেটা কি বলেন? মানসুবাত,
মানসুবাত
ফিল মানসুবাত।
ফিল মানসুবাত
তাহলে ফি মানে কি বাবা?
মাশাআল্লাহ। ফি মানে মধ্যে, ভিতরে, এ, তে, ও, আছে। আর কি কি বিষয়ে, সম্পর্কে, সম্বন্ধে, ব্যাপারে আর প্রসঙ্গে, তাই না? এতগুলোর অর্থ হচ্ছে ফির অর্থ, তাহলে কতগুলো, তাই না বাবা? তাহলে মানসুবাত বিষয়ে বা মানসুবাত, আসলে মানসুবাত মানে কি বাবা? নসব। নসব মানে কি? জবর। তাহলে জবর বিশিষ্ট কারা কারা সেই সম্পর্কে। তাহলে আমরা আজকে একটু মুখস্থ করি, যেহেতু এই যে মতলক, মতলক মানে সাধারণ, তাহলে এই সাধারণকে আমরা এখনো জানি না, অনেক সাথে অনেক সময় বাংলা অর্থ বুঝতে পারি না, বাংলা প্রকৃত অর্থ কয়টা হয় সেটা জানি না, তাহলে আমরা সেরকমভাবে জানবো। তাহলে সাধারণকে আমরা অসাধারণ করে জানবো। বলে সাধারণ বিজ্ঞান, বিজ্ঞান কোনোদিন সাধারণ হয়? সাধারণ হলে তো সেটা বিজ্ঞানই নয়। আসলে পৃথিবীর সকল জ্ঞানকেই কদর দিয়ে আমি বলতে চাই সকল জ্ঞানই মূলত অসাধারণ জ্ঞান, ঠিক আছে? এই জন্য সাধারণকে আমরা কিভাবে শিখবো ইনশাআল্লাহ? অসাধারণভাবে। তাহলে আমরা আগে মুখস্থ করি। এমনি তো আমরা আগেই জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, কুল্লু মাফউলিন মানসুবুন। কুল্লু মাফউলিন কি প্রত্যেকটা মাফুলই কি বিশিষ্ট হবে? জবর বিশিষ্ট হবে, নসব বিশিষ্ট হবে। আর আমি তো আপনাদেরকে আগেই বলেছি, পৃথিবীর যেই ফেলি হোক না কেন, ফেল হলেই হলো। আফাল ফেল টেল সেল কেল যা মনে তাই হোক, আফালু টাকিসা নাকিসা ফাকিসা যা মনে তাই হোক, যদি ফেল হয়, ফেলে মারুফ হোক, লাজিম হোক, তাজিম হোক, যেই ফেলি হোক না কেন, ফাইল ছাড়া পৃথিবীর সব কিছু কোন অবস্থায় থাকবে বাবা? নসবের অবস্থায় থাকবে মাশাআল্লাহ। তাহলে তো আমরা আগেই জানি কুল্লু মাফউলিন মানসুবুন। তো আসমাউল মানসুবাত, আসমাউন মানে কি এসিম, আর মানসুবাত মানে কি নসব বিশিষ্ট, জবর বিশিষ্ট। তাহলে নসব বা জবর বিশিষ্ট এসিম বারোটা আমরা আরো একটু বেশি করে দেখাবো। কিন্তু এই যে মাফুল হলেই যে সেটা নসব বিশিষ্ট হবে আমরা জানি, তাহলে প্রত্যেকটা মাফুলই অবশ্যই অবশ্যই সেটা কি বাবা? এসিম। কিন্তু প্রত্যেকটা এসিমই আবার কি না? মাফুল না। এই জন্য আমরা এভাবে সাজিয়েছি, কারণ যেই মাফুল হবে তার সম্পর্ক কার সাথে থাকবে? ফেলের সাথে অবশ্যই থাকবে। তাহলে হাল, তামিজ, মুস্তাসনা এগুলো কিভাবে সম্পর্ক থাকবে? এগুলো থাকবে ফেলের সাথে, কিন্তু এগুলো আলাদা হিসাবে আর এগুলো আলাদা হিসাবে আমরা আস্তে আস্তে দেখব ইনশাআল্লাহ।
তাহলে মুখস্থ করেন, বলেন মতলক বিহি ফিহি,
মুতলাক বিহি ফিহি,
মতলক বিহি ফিহি,
মুতলাক বিহি ফিহি,
লাহু মাহু হাল,
মাউ মাউ হাল,
হাল তামিজ মুস্তাসনা,
হাল তামিজ মুস্তাসনা,
মতলক বিহি ফিহি,
মুতলাক বিহি ফিহি,
লাহু মাহু,
লাহু মাহু,
হাল তামিজ মুস্তাসনা।
হাল তামিজ মুস্তাসনা।
এভাবে আমরা মুখস্থ করব। তারপরে আমরা ইনশাল্লাহ একটা একটা করে এগুলো শুধু জানবো, এগুলো জানার সাথে সাথে আমরা বই থেকে কি করব, তারকিব করব, তাহলিল করব, তারপরে তালিল করব, তারপরে আমরা এগুলোর আবার অর্থ উদ্ধার করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং এই সংজ্ঞাগুলো মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায়। সে দেখেন নাহবেমীর কি হেদায়েতুন নাহু গ্রন্থকার কি বলেছেন, আল মাকসাদুস সানি ফিল মানসুবাত আল আসমাউল মানসুবাতু। শুনুন, ইসমে মানসুব নসব বিশিষ্ট ইসিম কোনগুলো বলছে, ইসনা আশার কিসমান, ইসনা আশার কিসমান, বারো প্রকার, বারো প্রকার। আল মাফউলুল মাতলাক, সাধারণ মাফুল। আমরা আজকে একটু আলোচনা করে যাই, হ্যাঁ বাবা। অবশ্যই মতলক মানে কি, তার মানে এরই মতলব আছে, তার মানে কি মতলব আছে, লিজুর আছে, লিঙ্ক আছে, কার সাথে? ফেলের সাথে। তার মানে ফেল যেই অর্থে ব্যবহার হবে মতলকের মাজদার, এটা মূলত একটা মাজদার, আমরা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। এই এক কথায় মতলক, তাহলে মতলবওয়ালা, মতলকটা কিওয়ালা? মতলবওয়ালা। কার সাথে মতলব? ফেলের সাথে। ফেল যে অর্থে ব্যবহার হবে ওই অর্থের ফেল যে যেটা হবে ওই ফেলের মাজদারই মূলত, ফেলের মাজদার যখন ব্যবহার হবে তখন ওই তাকে আমরা মাফুলে মতলক বলবো ইনশাল্লাহ। আর বিহি মানে তো তার সাথে, তার সাথে মানে কি? ফেলের সাথে। আর আমরা জানি এটা মাফুলে বিহি, মাফুলে বিহি ছাড়া কখনোই ফেলে মোতাদ্দি হতে পারবে না। তাহলে অর্থ পরিপূর্ণ হওয়ার বিষয়। ফিহি মানে তার মধ্যে, তার মধ্যে মানে কি?
ফেলের মধ্যে।
না, ফেলটা যখন হবে, ফেল তো একটা কাজ, আর এই কাজ পৃথিবীতে দুটা সময় দুটা জিনিস ছাড়া জীবনে কোনো দিন হতে পারে না। আমরা এগুলো অন্যভাবেও জানার চেষ্টা করব, কর্তা কর্ম করণ সম্প্রদান অপদান অধিকরণ কারক বিভক্তির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ পরে। তো পৃথিবীর যেই কাজে আপনি করেন না কেন, এই মহাবিশ্বে বা মহাবিশ্বের বাইরে বা সুপার নোভাতে অথবা ব্ল্যাক হোলের ওপারে, যেখানেই আপনি যান না কেন, অথবা ব্ল্যাক হোলের ভিতরে যেখানে নো স্পেস নো টাইম, যেখানেই আপনি যান না কেন, আপনি যখনই কোনো কাজ করবেন হয় সেটা কোনো স্থানে হতে হবে, আর না হলে সেটা কি কোনো সময়ে হতে হবে। তাহলে স্থান আর সময় যদি হয় তাহলে সেটা হবে মাফুলে ফিহি। লাহু মানে তার জন্য, এটা লামে কাই যেটা সেরকম অর্থ দেবে। মাহু মানে ওয়াও, ওয়াও মানে মা, মা মানে মা সাথে, এরকম। আর হাল মানে অবস্থা, কার অবস্থা? ফেলের অবস্থা হয় না কোনো দিন। ফেলের মধ্যে যে ফাইল থাকে বা ফেলের অবস্থা হবে, ফেল ফাইল এবং এমনকি গোটা বাক্যরও অবস্থা প্রকাশ করবে। এগুলো আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে জানব। তামিজ মানে কত আর কি পরিমাণ, এটা দিয়ে আসবে ফেলের বা ইয়ার। আর মুস্তাসনা মানে এগুলোর সাথে সম্পর্ক অর্থগত নয়, তবে এগুলো বাক্যের অংশ হবে এগুলো। আর কেন এগুলো, আমি একটা কথা বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, পৃথিবীতে মাফুল ছাড়া কেউ জবর বিশিষ্ট হবে না, আপনাদের মনে আছে? তাহলে আজকে আমাকে জিজ্ঞাসা করেন যে ওস্তাদ যে হাল, তামিজ, মুস্তাসনা, এই যে ইসমু ইন্না, খবরু কানা, আল্লাহ তিলিনা ফিল জিনসি, এরা কি জন্য নসব বিশিষ্ট হচ্ছে? আজ থেকে তিন দিন পরে এটার উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে একবার পড়ে নেন, আমরা পড়ে নেই, মুখস্থ করি। আল মাকসাদুসানি
আল মাকসাদুস সানি
ফিল মানসুবাতি
ফিল মানসুবাতি
মতলক বিহি ফিহি
মুতলাক বিহি ফিহি
লাহু মাহু
লাহু মাহু
হাল তামিজ মুস্তাসনা
হাল তামিজ মুস্তাসনা
মতলক বিহি ফিহি
মুতলাক বিহি ফিহি
লাহু মাহু হাল তামিজ মুস্তাসনা।
লাহু মাহু।